মিডিয়াতে কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যে শিবির তার কমিটি প্রকাশ করছে না, যে কারণে আসলে অন্য ছাত্ররাও এটা ভিকটিম হচ্ছে। তো এই বিষয়গুলো তো আমরা আসলে দেখতে পাচ্ছি।
এইটা আমার কাছে মনে হয় যে অনেকেই হচ্ছে কিছু কিছু লোক এই যে পলিটিক্যাল মানে ফায়দা হাসিল করার জন্য, এবং মাঝে মাঝে আমরা খুবই আশ্চর্য হই যে যারা একসময় হচ্ছে ফেসিবাদ বিরোধী রাজনীতি করতো, হাসিনা বিরোধী রাজনীতি করতো, তারা আজকে মানে হাসিনা যে ভাষায় কথা বলছে ঠিক একই ভাষায় কথা বলছেন, হাসিনা যে নেরেটিভে কথা বলছে একই নেরেটিভে কথা বলতেছেন, এবং তারা হচ্ছে যেই চেতনা বিক্রি করে হাসিনা রাজনীতি করতো একই চেতনা বিক্রি করে তারা আজকে রাজনীতি করতে চাচ্ছেন।
হুম। হুম। হুম।
আমার কাছে মনে হয় না যে তারা এটা তাদের রাজনীতির জন্য খুব ভালো কিছু হবে, কারণ যেই চেতনা বিক্রি করে হাসিনা রাজনীতি করতো, ইসলাম বিদ্বেষ প্রচার করে, বাঙালি জাতীয়তাবাদ প্রচার করে, এইটার আসলে একমাত্র মালিকানা আওয়ামী লীগেরই, এটার একমাত্র মালিকানা হাসিনারই।
আওয়ামী লীগের, রাইট।
সুতরাং হাসিনা ছাড়া এটার কেউ মানে ইউটিলাইজেশন করতে পারবে না। ফলে হাসিনার এই রাজনীতি হাসিনা করেই টিকতে পারে নাই। সুতরাং এই ধার করা রাজনীতি যদি অন্য কেউ করতে চায় তার পরিণতি আমার কাছে মনে হয় না খুব বেশি ভালো।
হুম।
আমরা মনে করি যে ৫ই আগস্টের পরে যে রাজনৈতিক পরিবেশ আছে এটাকে প্রত্যেকের নিজস্ব রাজনীতি করা উচিত। ছাত্র শিবির তার জায়গা থেকে যে প্রপোজাল আছে ছাত্ররা সেটা ছাত্রদের কাছে পেশ করবে, আমরা আমাদের কথা বলবো, তারা তাদের কথা বলবে, কিন্তু হাসিনা স্টাইলে রাজনীতি করা কারোই উচিত না আমি মনে করি।
হুম। সম্প্রতি সবচেয়ে বেশি আলোচিত যে একটা ইলেকশন হলো সেটা হচ্ছে ডাকসু ইলেকশন। আমরা দেখি একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে ধরে শহর শহর লেভেল পর্যন্ত প্রত্যেকটা মানুষ এটা নিয়ে খুব কনসার্ন ছিলেন এবং ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেটি বিজয়ী হয়েছে এবং অধিকাংশ যে মেম্বার বিজয়ী হয়েছে, আপনি সেখানে একজন প্রার্থী ছিলেন। তো আপনি গবেষণা বিষয়ক সম্পাদক পদে লড়েছেন এবং ৭,০০০ প্লাস ভোট পেয়েছেন। তারপরে আপনি আসলে আমরা ফেল বলবো না যে আপনি পাশ করতে পারেননি, তো সে জায়গায় আপনার অনুভূতি আসলে কি?
প্রথমত ডাকসু নির্বাচন আমাদের জন্য একটা মানে অভূতপূর্ব মানে অনুভূতি ছিল, বিশেষ করে আমরা যারা শিবির করি ছোটোবেলা থেকে, এবং বিশেষ করে মানে ডাকসু নির্বাচন মানে আমাদেরকে অনেক কিছু দিয়েছে, এবং মানে শিবির তার ফুল প্যানেল অধিকাংশ প্যানেলে জিতেছে, এর চাইতে আনন্দের বিষয়।
হুম।
এবং এটা আসলে অনেক মানুষের আবেগের সাথেও জড়িত, বিশেষ করে ১৭ বছর যারা নির্যাতিত হয়েছেন। আমি মনে করি না যে ধরেন শুধুমাত্র আমরা এই প্যানেলে যারা কাজ করেছি তাদের কারণেই হচ্ছে আমরা জিতে এসেছি।
হুম।
এই জায়গায় বহু মানুষের দোয়া ছিল। ১৭ বছর যে সমস্ত ভাইয়েরা নির্যাতিত হয়েছেন তাদের যে আত্মত্যাগ, এরকম বহু ভাই ছিল। আমরা যে তিনি হলে থাকতে পারেন নাই, তাকে তিনতলা ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, ছাত্রলীগ তাকে পিটাচ্ছে, পিটায় যখন তিনি পানি চাচ্ছেন তাকে বলা হচ্ছে তুই শিবির করস, তোর পানি খাওয়া দরকার নেই, তুই প্রস্রাব খা।
হুম।
এরকম বহু নির্যাতনের ঘটনা আছে। তাদের যে ত্যাগ এবং কুরবানির প্রতিদান মনে করি হচ্ছে এই ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনের আমি যেটা আমার কাছে যেটা অনুভূতি, আমরা অতীতে নানা কারণে পাবলিক এঙ্গেজমেন্টে আমরা যেতে পারিনি, বিশেষ করে শিবির তার জায়গা থেকে।
রাইট।
কিন্তু জাকসু নির্বাচন আমাদেরকে ওই সুযোগটা করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে যাওয়া, যে শিবির মানে এই, শিবির মানে এই না।
হুম।
আমরা 17 বছর মিডিয়াতে প্রচার করা হয়েছে যে শিবির মানে এই, শিবির মানে এই। এখন যে ছেলেটা বা যে মেয়েটা শিবির কখনো দেখে নাই, তার সার্কেলে কখনো শিবির ছিল না, ধরেন যার সার্কেলে শিবির ছিল তো সে বুঝতে পারতো শিবির এরকম, কিন্তু ঢাকায় মধ্যবিত্ত শ্রেণীর বহু মানুষ জীবনে শিবির দেখে নাই, বহু ছেলে মেয়ে সে শিবির দেখে নাই, সে মিডিয়াতে শিবির দেখছে, বাস্তবে শিবির কেমন সেটা আসলে দেখে নাই।
রাইট।
বরং এই নির্বাচনের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একবারে উচ্চবিত্ত শ্রেণী থেকে শুরু করে মধ্যবিত্ত শ্রেণী এবং বিভিন্ন ধরনের ছেলে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, প্রত্যেকের কাছে শিবির কেমন এটা আমরা পৌঁছে দিতে পারছি।
রাইট।
এবং তারা যখন দেখতে পাচ্ছে যে শিবির বলতে এতদিন যা কিছু সে শুনেছে, এখন সে দেখতে পাচ্ছে শিবির মানে ওই ক্লাসের সবচেয়ে ভালো ছেলেটা, শিবির মানে হচ্ছে আন্দোলনে অ্যাক্টিভ থাকা ছেলেটা, শিবির মানে হচ্ছে যে সবার সহযোগিতা করে ওই ছেলেটা।
হুম।
ফলে তার পারসেপশন চেঞ্জ হয়ে গেছে, শিবির মানে ভালো।
মানে ডাকসু ইলেকশনের আগে এক ধরনের ন্যারেটিভ ছিল বা এক ধরনের ক্যালকুলেশন ছিল, মানুষ দেখানোর চেষ্টা করেছে। বিশেষ করে মাইনরিটি কার্ড এবং ফিমেল কার্ড খেলার চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে বলা হতো যে শিবির কোনো ভোটেই পাবে না এবং তারা মাঠে মারা যাবে। এইরকম একটা মানে পারসেপশন তৈরি করার চেষ্টা করা হয়েছিল জনমানুষে।
ধরেন ৫ই আগস্টের পর থেকে এই পারসেপশনটা আস্তে আস্তে করে চেঞ্জ হওয়া শুরু করেছে আর কি। এবং ডাকসু নির্বাচনের আগে যদিও তারা এটা কৃত্রিমভাবে পারসেপশন নতুন করে ক্রিয়েট করার চেষ্টা করেছে যে শিবির এদের ভোট পাবে না, ওদের ভোট পাবে না। এবং আমরা দেখেছি ডাকসু নির্বাচন যখন চলছিল যে বহু প্যানেল, বহু প্রার্থী তারা নিজেদেরকে কেন ভোট দেওয়া উচিত, আমাকে কেন ভোট দেবে, আমার প্যানেলকে কেন ভোট দেবে, আমরা কি করতে চাই, এটার চাইতে বেশি তারা প্রচারণা করছে শিবির এটা করে, শিবির মুক্তিযুদ্ধ বিরোধী, শিবির নারী হ্যারাস করে এবং নানা ধরনের ঘটনা নিয়ে তিলকে তাল বানানো এবং লিটারেলি মানে শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার রাজনীতি আমরা দেখেছি।
কেন ভোট পাওয়া উচিত না শিবিরের?
কিন্তু মানে আল্লাহর রহমতে সব কিছু বুমেরাং হয়েছে এবং শিক্ষার্থীরা মানে শিবিরকে, প্যানেলকে গ্রহণ করেছে। এবং আমি মনে করি আগামী এক বছর হচ্ছে শিবিরের কাজ করা, শিবির বলবো না, ডাকসুতে যারা বিজয়ী হয়েছেন শিবিরের প্রার্থীরা, তাদের আগামী বছর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেওয়ার সময় এবং সেই জায়গা থেকে তারা কাজ করবেন। সুতরাং সেই জায়গা থেকে আমার হারানোর কিছু নেই, বরং আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আপনার রেজাল্ট ঘোষণার পরে আমাদের ডাকসুর যে ভিপি সাদিক কায়েম ভাইয়ের আপনার প্রতি কি ধরনের প্রতিক্রিয়া ছিল? আপনাকে কি বলেছিল মনে আছে?
স্পেসিফিক সাদিক ভাই কি বলছে, সাদিক ভাইয়ের সাথে আমি ওইদিন দুপুরে দেখা করি, মানে ওই কি বলে যে রেজাল্ট ঘোষণা হয় সব স্পেসিফিক ভাইয়ের সাথে কোলাকুলি করলাম, ভাইকে অভিনন্দন জানালাম, ভাই আমাকে অভিনন্দন জানাইলো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে অবশ্য আমার কিছু কিছু ছোট ভাই বলছে, ভাই আপনি হাসছেন সেটাই ভালো হয়েছে, আপনি আপনার কাজ করে যেতে পারবেন।
তাই?
বাট আমি মনে করি না যে ধরেন ছাত্র শিবির তার জায়গা থেকে আগে যে কাজগুলো করতো, সেটা স্কিল ডেভেলপমেন্টের কাজ বলি, একাডেমির কাজ বলি, ছাত্র শিবির হচ্ছে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম আয়োজন করা শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্য, সেই কাজ শিবিরের জায়গা থেকে তো শিবির করে যাবেই। আর ডাকসুতে যারা নির্বাচিত হয়েছেন তাদের যেই মানে বিশ্ববিদ্যালয়ের যে অথরিটি সেটা ব্যবহার করে কাজ করে যাবেন। আমি মনে করি না, আমি আগে যেই কাজ করতাম শিক্ষার্থীদের জন্য যা কাজ করা বা পার্সোনাল পরিসরে যে ইন্টেলেকচুয়ালিটির জায়গায় বিভিন্ন ধরনের পাঠচক্র আয়োজন করা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, আমার সেই কাজ থেমে যাবে এবং আমি আমার কাজ আগেও করেছি, এখনও করে যাব আর কি।
হুম। তার মানে যে আপনার প্রতিদ্বন্দ্বী যে পাশ করেছে আপনি তাকে বিভিন্নভাবে হেল্প করতে এবং সহযোগিতা করতে প্রস্তুত আছেন, তাই তো?
সবাইকে সহযোগিতা করতে শিবির তার জায়গা থেকে প্রস্তুত আছে, ব্যক্তিগত জায়গা থেকেও প্রস্তুত আছি।
আচ্ছা, আপনি ব্যক্তিগত জায়গা থেকে? তার মানে হচ্ছে আপনাদের এখনকার শিক্ষার্থীদের যেই প্রত্যাশা ডাকসুর বর্তমান যে নির্বাচিত প্রতিনিধিদের কাছে, সেটা আপনার দৃষ্টিতে সেটা পূরণ করতে গেলে কি ধরনের বাধা বা চ্যালেঞ্জ আপনি দেখছেন আসলে সামনে? আমরা দেখছি যে সামান্য একটা এসি মানে ইনস্টল করা নিয়েও বিভিন্ন ধরনের নেগেটিভ প্রচারণা হচ্ছে। তারপরে যা কিছুই হয় মানে একটা অংশ আসলে মেনে নিতে পারছে না এবং ভালোর মধ্যেও মন্দ খোঁজার একটা চেষ্টা অব্যাহত আছে।
এইটা দেখেন, প্রথমত হচ্ছে এটা নির্বাচনের পর থেকেই শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনে এখন এই নির্বাচনে হিউজ পরিমাণে শিক্ষার্থীরা ভোট দিয়েছে এবং আমি আমার জীবনে প্রথম ভোট দিয়েছি।
হুম।
আমার 25 বছর বয়সে আমি ভোট দিতে পারিনি কোনো ইলেকশনে, মানে স্থানীয় নির্বাচন থেকে শুরু করে কোনো নির্বাচনে ভোট দেই নাই বা দেওয়ার ইচ্ছাও জাগে নাই। এই নির্বাচনে আমি ভোট দিয়েছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার মনে হয় অধিকাংশ শিক্ষার্থী তার প্রথম ভোট দিয়েছেন এবং হিউজ পরিমাণে ছেলেমেয়েরা ভোট দিয়েছে। তারা যখন ভোট দিয়ে কাউকে নির্বাচিত করছে, আমরা দেখতে পাচ্ছি তাদের ভোটে নির্বাচিত হওয়ার পরে হচ্ছে কিছু কিছু মহল তারা নানা ধরনের এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। স্বাভাবিকভাবেই সেটা হালে পানি পাচ্ছে না এই কারণে, কারণ প্রত্যেকজন শিক্ষার্থী জানে আমি ভোট দিছি,
রাইট।
আমি ভোট দিয়ে নির্বাচন করেছি। সুতরাং এই জায়গায় এখন যারা এই ধরনের রাজনীতি করছে তাদের এটা রাজনীতি, কিন্তু আমার কাছে মনে হয় না শিক্ষার্থীদের কাছে এটা হালে পানি পাবে। বরং শিবিরের এই জায়গায় চ্যালেঞ্জ হচ্ছে তারা নিজস্ব রাজনীতি করে যাওয়া এবং হচ্ছে ডাকসুতে যারা বিজয়ী হয়েছে তাদের কাজ হচ্ছে তাদের সর্বোচ্চটা দিয়ে ছাত্রদের জন্য কাজ করা। এইটা যদি তারা নিজেদের ব্যাপারে সৎ থাকতে পারেন, আমার কাছে মনে হয় না, মনে হয় যে শিক্ষার্থীদের জন্য তাদের সর্বোচ্চটাই তারা করতে পারবেন।
বাংলাদেশে এক ধরনের ক্রেজ বলা যেতে পারে আসলে দেখেছে এবং এটার একটা প্রভাব আমরা অন্য অন্য যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা অন্য যেই ছাত্র সংসদ নির্বাচনগুলো হতে যাচ্ছে এগুলোতে দেখতে পাচ্ছি। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে সামনের জাতীয় নির্বাচনে এটার একটা বড় প্রভাব পড়বে। আপনার কি মনে হয়?
এটা তো অবশ্যই প্রভাব পড়বে। প্রথমত হচ্ছে, যদিও এটা হওয়া উচিত ছিল না যে একটা ছাত্র সংসদ নির্বাচন মানে গোটা দেশকে, মানে দেশ এটা নিয়ে ইয়ে থাকবে, কিন্তু এটা হচ্ছে কেন? এটা নানাবিধ কারণ আছে। প্রথমত হচ্ছে বাংলাদেশের রাজনীতি আমরা চাই বা না চাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক।
এবং এটা অতীতেও হয়ে আসছে। ফলে স্বাভাবিকভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এর দিকে সারা দেশের মানুষ তাকিয়ে থাকবে এবং থেকেছেও। দ্বিতীয়ত হচ্ছে দীর্ঘদিন পর পর ডাকসু হয়, ফলে ডাকসু যদি নিয়মিত হইতো তখন মানে ওই ক্রেজটা আরেকটু কমে যেত।
হুম।
বরং ছাত্রদের এখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এতে ইনভলভ হয়, কারণ তারা মনে করে এটা হচ্ছে নির্বাচনের মানে জাতীয় নির্বাচনের পূর্বে একটা প্রস্তুতি ম্যাচের মতো।
হুম। রাইট।
ফলে প্রত্যেকটার পলিটিক্যাল পার্টি এতে ইনভলভ হয়, বাস্তবতা এটা।
হুম।
কিন্তু ডাকসু কখন হচ্ছে ছাত্রদের জন্য আরও ফলপ্রসূ হবে, যখন প্রত্যেক বছর ডাকসু হবে। তখন যে সমস্ত ক্ষমতাসীন দল, আমরা দেখেছি ক্ষমতাসীন দলই মূলত হচ্ছে ডাকসুকে বন্ধ করে রাখে, কারণ তারা চায় না ক্যাম্পাসে।
রাইট।
এবং ইতিপূর্বে আমরা দেখেছি যে ক্যাম্পাসে সাধারণত ক্ষমতাসীনদের ছাত্রদল মানে ছাত্র যে সংগঠন, এটা কখনো জিততে পারে না।
পারেন।
এমনকি হচ্ছে ৭১-এর আগেও জিতত ছাত্রলীগ, কিন্তু ৭১-এর পরে কিন্তু ছাত্রলীগ জিততে পারেনি।
হুম।
৭১-এর পরে জিতা শুরু করলো ছাত্র ইউনিয়ন। ফলে ক্ষমতাসীন পার্টি কখনোই ছাত্র সংসদ নির্বাচনে জিততে পারে না অধিকাংশ ক্ষেত্রে। আর তারা চায় না যে ছাত্র সংসদের মধ্য দিয়ে একটা ভয়েস সবসময় প্রশাসনের বিরুদ্ধে থাকুক।
অ্যাক্টিভ থাকুন।
ফলে তারা প্রায় সময় হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ, ৯০-এর পরে ইলেকশন ২৮ বছর বন্ধ ছিল, তারপরে হাসিনা একবার নির্বাচন দিছে, তাও কারচুপি নির্বাচন। ফলে নির্বাচন প্রত্যেক বছর ডাকসু হওয়াটা এটা ছাত্রদের অধিকারের জন্য খুবই ভালো। এবং প্রত্যেক বছর যদি ডাকসু হয় তাহলে যারা হচ্ছে এক সময় ধরেন আধিপত্যের রাজনীতি করত, পেশি শক্তির রাজনীতি করত, তারা চাইলেও সেটা করতে পারবে না। ফলে ডাকসু প্রত্যেক বছর হওয়াটাই হচ্ছে ছাত্রদের জন্য সবচেয়ে ভালো।
ডাকসু কেন্দ্রিক আপনার পাওয়া না পাওয়ার অনেকগুলো আলোচনায় আছে। এর মধ্যে একটা হচ্ছে আপনাকে আমরা ফেসবুকে মাঝখানে পাচ্ছিলাম না, ফেসবুক আইডি। এই সমস্যাটা আসলে কি এখনো কন্টিনিউ করছে কিনা, বা অনেকেরই ফেসবুক আইডিতে সমস্যা হচ্ছিল, আপনার ফেসবুক আইডির কি অবস্থা?
প্রথমত হচ্ছে আমার ফেসবুক আইডি হচ্ছে মানে তথাকথিত সাইবার অ্যাটাক করে, বট অ্যাটাক করে আমার আইডি হচ্ছে ডাকসু নির্বাচনের আগের দিনই হচ্ছে সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
হুম।
আমি এখনও আইডি পুনরুদ্ধার করতে পারি নাই, ফলে আমার আইডি হারিয়ে গিয়েছে আর কি। এই আইডি আমি 2016 সাল থেকে ইউজ করি, ফলে এই আইডির সাথে খুব স্মৃতি থাকে।
হুম।
ফলে আমার আইডি আসলে আমি পুরাতন যে আইডি যার মাধ্যমে অনেকের সাথে কানেক্টেড ছিলাম সেটা এখন আর নাই। ডাকসু নির্বাচনের আগে আমরা দেখেছি প্রায় আমাদের প্যানেলের অনেকের আইডির উপর হচ্ছে ক্রমাগতভাবে সাইবার অ্যাটাক চলছে। আমাদের ভিপি যিনি সাদিক কায়েম ভাই, তার আইডির উপর ক্রমাগত সাইবার অ্যাটাক চলেছে। ফলে এটা একটা সংঘবদ্ধ মহল করেছে, তারা এই ধরনের অস্ত্রকে বেছে নিয়েছে। আশা করি এটা খুব, বাট আমার কাছে মনে হয় যে সাইবার অ্যাটাকের মধ্যে দিয়ে আইডি শেষ করে দিলে তো কারো কথা বলা বন্ধ থাকবে না।